Hello viewers, welcome to Mukherjee Study Centre. আজকের একটি ছোট্ট TranslationVideo আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। ছেলেটি বাঁশি, ছেলেটি এক মনে বাঁশি বাজায়, বাক্যটি ইংরেজি কি হবে জাস্ট এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। তাহলে বাক্যটিকে আমি চারটি অংশে বিভক্ত করলাম। ছেলেটি একটি অংশ, আপন মনে একটি অংশ, বাঁশি একটি অংশ, বাজায় একটি অংশ। মোট চারটি অংশে বাক্যটিকে আমি বিভক্ত করেছি। বাক্যটিকে আমি এখানে সাবজেক্ট বা কর্তা করলাম, বাজায়টাকে ভার্ব অর্থে প্রয়োগ করলাম, বাঁশিটাকে অবজেক্ট বা কর্ম অর্থে প্রয়োগ করলাম, আপন মনে কেমন অবস্থায় অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ অর্থে বাক্যটিকে প্রয়োগ করলাম। এরপর দেখুন আমি এক একটি অংশ তার সঠিক ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, ছেলেটি অর্থে আমি বলতে পারি the boy অথবা the male child অথবা the lad অথবা the youngster. ছেলেটি অংশে আমি চারটি শব্দ ব্যবহার করেছি, the boy অথবা the male child অথবা the lad অথবা the youngster. এরপর দেখুন বাজায়, বাজাই অর্থাৎ ক্রিয়াপদ, বাজায় অর্থে আমি করতে পারি প্লে। প্লে মানে আমরা জানি খেলা করা হয়, নাটক হয়, বাজানো হয় প্লে শব্দের দ্বারা। এরপর ব্লো করতে পারি, ব্লো মানে বাজানো হয়, প্লে হয়, ব্লো হয়। সাউন্ড, সাউন্ড অর্থেও আমরা বাজানো করতে পারি। তাছাড়া টি ডবল ও টি অর্থাৎ টোট, টোট শব্দেও আমরা বাজানো অর্থকে প্রয়োগ করতে পারি। এরপর দেখুন কি বাজায়, অবজেক্ট বাঁশি। বাঁশি অর্থে আমরা করতে পারি flute, F L U T flute, বাঁশি অর্থে ফ্লুট করতে পারি, অথবা P I P pipe, flute করতে পারি অথবা পিআইপি পাইপ করতে পারি। এরপর দেখুন আপন মনে, আপন মনে অর্থটা দুটো ইংরেজি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, একটা হতে পারে টু হিমসেলফ, টু হিমসেলফ অথবা S I D aside, to himself অথবা অ্যাসাইড। তাহলে দেখুন প্রত্যেকটি শব্দের যে শব্দগুলো ছিল সেগুলোকে আমি সঠিক ইংরেজি ওয়ার্ড বা শব্দ দিয়ে আমি বিশ্লেষণ করে দিয়েছি। তাহলে ছোট্ট যে সেন্টেন্সটা হবে, এবং তার পূর্বে বলে রাখি বাক্যটি যেহেতু বাজাই অর্থটিকে প্রকাশ করছে, সুতরাং বাক্যটি নিঃসন্দেহে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা সাধারণ বর্তমানকালে রয়েছে, যার সূত্রটা সাবজেক্ট প্লাস মেইন ভার্ব ব্র্যাকেটের মধ্যে এস অবলিক ইএস যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তারপর অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট দুটোর মধ্যে একটা, তারপর যদি আদার ওয়ার্ডস থাকে বসাতে হবে, না থাকলে বসানোর প্রয়োজন নেই। এভাবে বাক্যটা আমরা গঠন করতে পারি। এখানে তাহলে বাক্যটা কিভাবে হবে দেখতে থাকুন। দেখুন the boy করলাম, the boy plays, play ভার্বের সাথে এস যুক্ত করেছি কারণ প্লে ভার্বটা দ্য বয়টা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং প্লে ভার্বের সঙ্গে আমি এস যুক্ত করেছি। তাহলে হলো the boy plays flute, বাঁশি বাজায়, টু হিমসেলফ অর্থাৎ আপন মনে। আনসারটা হলো the boy plays flute to himself. এভাবে কিন্তু বাক্যটা আমরা গঠন করতে পারি। ক্লাসটি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.